আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। আইনের সঠিক প্রয়োগ না থাকায় ফরিদপুরের শব্দ দূষণ সহ্যের মাত্রা ছাড়িয়েছে। চিকিৎসকেরা বলছেন উচ্চ শব্দের কারণে বাড়ছে নানা স্বাস্থ্য ঝুঁকি। এবং শরীয়তপুরের পদ্মা নদী থেকে বালু উত্তোলন বন্ধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন, দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আইনের সঠিক প্রয়োগ না থাকায় ফরিদপুরে শব্দ দূষণ সহ্যের মাত্রা ছাড়িয়েছে। এতে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে পৌরবাসী। চিকিৎসকেরা বলছেন অতিরিক্ত হাইড্রোলিক হর্ন ও উচ্চ শব্দের কারণে শহরের মানুষের শ্রবণ শক্তি কমার পাশাপাশি বাড়ছে হৃদরোগ সহ নানা স্বাস্থ্য ঝুঁকি। ফরিদপুর থেকে আক্তারুজ্জামান সুমনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
দেশের অন্যতম প্রাচীনতম জেলা ফরিদপুর। জীবন জীবিকার তাগিদে পার্শ্ববর্তী জেলা ও গ্রাম থেকে শহরমুখী হচ্ছে মানুষ। ফলে জেলায় পাল্লা দিয়ে বাড়ছে কলকারখানা ও যানবাহন। আর এসব কারণে বৃদ্ধি পাচ্ছে শব্দদূষণের মাত্রা। একসময় এ জেলা কোলাহল মুক্ত থাকলেও বর্তমানে জেলায় দশটি গুরুত্বপূর্ণ পয়েন্টে শব্দদূষণ সহনীয় মাত্রা ছাড়িয়েছে আশঙ্কাজনকভাবে। এমন বাস্তবতায় শব্দদূষণের স্বাস্থ্য ঝুঁকিতে শহরবাসী।
শব্দের মানমাত্রা পঞ্চাশ ডেসিবেলের মধ্যে থাকার কথা, কিন্তু আমরা সর্বনিম্ন সত্তর এবং সর্বোচ্চ পঁচানব্বই ছিয়ানব্বই এরকম মানমাত্রাতে পেয়েছি।
দূষণের কারণে শ্রবণ শক্তি সমস্যা হচ্ছে।
আমাদের নেক্সট জেনারেশনটা এইটার জন্য খুবই বড় ঝুঁকির মধ্যে আছে।
হাইড্রোলিক মানে হর্নের কারণে আমাদের রাতে ঘুমাতে অনেক সমস্যা হয়।
চিকিৎসকেরা বলছেন, অতিরিক্ত হাইড্রোলিক হর্ন ও উচ্চ শব্দের কারণে শহরের মানুষের শ্রবণ শক্তি কমার পাশাপাশি বাড়ছে হৃদরোগ সহ নানা স্বাস্থ্য ঝুঁকি।
যারা এই শব্দ দূষণের মধ্যে কাজ করে তাদের শোনার যে মাত্রাটা তা অনেকখানি কমে যায়। তাছাড়াও হৃদরোগ, মানসিক ভারসাম্যহীনতা অথবা মানসিক রোগ অথবা এমনকি জন্মগত বিকলতাও হতে পারে।
শব্দদূষণ আইন সংশোধন করে শাস্তির বিধান কঠোর করা হলে দূষণ নিয়ন্ত্রণ সম্ভব বলে মনে করছেন পরিবেশ অধিদপ্তর।
শাস্তিটা বা অর্থদণ্ড আরও বাড়ানো উচিত, তাহলে প্রয়োগের ক্ষেত্রে মানুষের ভিতরে ভয় কাজ করবে। আর আমরা নিয়মিতভাবে শব্দ দূষণ বিরোধী মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি।
ফরিদপুরে অতিরিক্ত শব্দদূষণ রোধে সরকার দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
Desk report, Bangla T V.
শরীয়তপুরের ভেদরগঞ্জের কাঁচিকাটায় পদ্মা নদী থেকে বালু উত্তোলন বন্ধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার পদ্মার উত্তর পাড়ে এ কর্মসূচিতে শিক্ষার্থী, জনপ্রতিনিধি, নারী, শিশু সহ কয়েক হাজার মানুষ অংশ নেন। বক্তারা জানান, পদ্মার ভাঙনে বহু জমি, বাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান বিলীন হয়েছে। পদ্মার ভয়াবহ ভাঙনের শিকার নড়িয়া উপজেলাধীন নদীতে বালু ইজারা দিয়েছে উপজেলা প্রশাসন, যেখানে নদীর তলদেশ থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে বিক্রি করা হচ্ছে। এমন পরিস্থিতিতে নদীর কাঁচিকাটা অংশে বালুমহল ঘোষণার উদ্যোগে ক্ষোভ প্রকাশ করেন তারা। দ্রুত বালু উত্তোলন বন্ধ ও বেড়িবাঁধ নির্মাণের দাবি জানায় স্থানীয়রা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দুর্গাপুর গ্রামের একমাত্র ঐতিহ্যবাহী খেলার মাঠ রক্ষার দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয় ক্রীড়াপ্রেমী জনতা। দুর্গাপুর টানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এ কর্মসূচির আয়োজন করে স্থানীয় কয়েকটি ক্রীড়া সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক পৌর কাউন্সিলর ও সাবেক সেনা সার্জেন্ট শফিকুল ইসলাম স্বপন, মাদ্রাসা শিক্ষক মুফতি ইব্রাহিম বিন মান্নান, সমাজসেবক সগির আহমেদ, ক্রীড়ানুরাগী মোহাম্মদ ইমন ভূঁইয়া, জাহাঙ্গীর মিয়া, মোহাম্মদ আলম মিয়া সহ স্থানীয় ক্রীড়াপ্রেমী তরুণ যুবক ও এলাকাবাসী। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে খেদমতে খালক ট্রাস্ট এর চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজ আজমিরকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে খেদমতে খালক ট্রাস্ট এর উদ্যোগে নবীনগর মহিলা ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে সংবর্ধনা দেওয়া হয়। খেদমতে খালক ট্রাস্ট এর সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ গোলাম সরওয়ারের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। পরে তাকে খেদমতে খালক ট্রাস্টের পক্ষ থেকে ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হয়। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এক মুদি ব্যবসায়ীর জমি জোর করে দখল ও বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। শনিবার সাদিপুর ইউনিয়ন নানাখি দক্ষিণপাড়া এলাকার আল আমিনের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী আল আমিন সোনারগাঁ থানায় লিখিত অভিযোগ করেন। পরে ঘটনাস্থলে গিয়ে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করে পুলিশ। তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যশোরের চৌগাছায় মালচিং প্রযুক্তি ব্যবহার করে সবজি চাষাবাদে আগ্রহী হয়ে উঠছেন তরুণ উদ্যোক্তারা। অনেক অনাবাদি জমিও আসছে চাষের আওতায়।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নেত্রকোনার মদনে ছাগলে ক্ষেত খাওয়াকে কেন্দ্র করে ইমাম হোসেন হত্যাকাণ্ডের বাইশ দিনেও কোনো আসামি গ্রেপ্তার না হয় দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মদন উপজেলার আখাশ্রী গ্রামে নিহতের নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন পরিবার ও এলাকাবাসী। সংবাদ সম্মেলনে নিহতের ভাতিজা সুলতান শাহরিয়ার স্বজন অভিযোগ করেন, এতদিন পার হলেও এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, যা চরম হতাশাজনক। এ সময় ক্ষোভ প্রকাশ করে দ্রুত আসামি গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। সম্মেলনে মামলার বাদী, পরিবারের অন্যান্য সদস্য সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। নেত্রকোনায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে মহান মে দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মদনপুর ইউনিয়নের উদ্যোগে মনাং বোর্ডের বাজার থেকে র্যালি বের হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক তারিফুর রহমান রিপন, মদনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এখলাস উদ্দিন মাস্টার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, মদনপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হাদিস মিয়া সহ ইউনিয়নের শ্রমিকরা। রাজশাহীতে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, সমতল আদিবাসীদের জন্য পৃথক ও স্বাধীন ভূমি কমিশন গঠন সহ বিভিন্ন দাবিতে সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজশাহী নগরীর আলুপট্টিতে জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্রীয় কমিটি এই অনুষ্ঠানের আয়োজন করেন। কেন্দ্রীয় সম্মেলনকে সফল করতে রাজশাহী নগরীর আলুপট্টিতে সমাবেশ শেষে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। র্যালিটি জেলা পরিষদ মিলনায়তনে গিয়ে কেন্দ্রীয় সম্মেলনে মিলিত হয়। নোয়াখালীর বেগমগঞ্জে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ বারো নম্বর কুতুবপুর ইউনিয়ন শাখার উদ্যোগে ফিকহি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। কাজিরহাট নুরুল কোরআন মাদ্রাসা প্রাঙ্গণে এই সেমিনারের আয়োজন করা হয়। মুফতি খালিদ বিন শফির সভাপতিত্বে এতে মুফতি ইসমাইল হোসেন শাহিন, মাওলানা নিজামুদ্দিন হেলাল, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা মিজানুর রহমান সহ অনেক ওলামায়ে কেরাম বক্তব্য রাখেন। যশোরের চৌগাছায় মালচিং প্রযুক্তি ব্যবহার করে দিন দিন সবজি চাষাবাদে আগ্রহী হয়ে উঠছে তরুণ উদ্যোক্তারা। চাকরি বা ব্যবসার পাশাপাশি নানা জাতের সবজি চাষ করছেন অনেকেই। উপজেলার অনেক অনাবাদি জমিও সবজি চাষের আওতায় আসছে। চাষিদের সার্বিক সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ। যশোর থেকে শামীম রেজার তথ্যচিত্রের রিপোর্ট।
দেখতে অনেকটা সাধারণ পলিথিনের মতো লাগলেও মালচিং পেপারটি সূর্যরশ্মি প্রতিরোধক। এতে প্রযুক্তি থাকায় তপ্ত রোদেও গাছের গোড়ায় পানি বাষ্পীভূত হয় না এবং শীতল থাকে। ফলে সার সেচ ও আগাছা মুক্তভাবে ফসল ফলাতে পারেন যশোরের প্রান্তিক চাষিরা।
মালচিং দিয়ে টমেটো করি, তারপরে মরিচ করেছি, বেগুন করেছি, করলা করেছি, সবটাতেই আমি লাভবান হচ্ছি।
পোকা কম লাগছে, ঘাস বন কম হয়, নিড়ন খরচ আমাদের কম আছে।
তারপরে যে বাষ্পটা ধরে রাখবে, মাটির যে আছে জৈব শক্তিটা অনেকটা থাকবে।
মালচিং নিঃসন্দেহে একটা ভালো প্রযুক্তি।
চাষিদের মধ্যে কৃষিতে মালচিং ব্যবহারে উদ্বুদ্ধ করতে কাজ করছে বেসরকারি সংস্থা পিকেএসএফ ও শিশু নিলয় ফাউন্ডেশন। অর্থায়ন থেকে শুরু করে ফসল উৎপাদন পর্যন্ত কৃষককে সহায়তা করে যাচ্ছেন তারা।
আমরা এই মালচিং প্রযুক্তি নিয়ে আসার পর থেকে চাষিদের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি। যাদেরকে দিচ্ছি তারাই অনেক লাভবান হচ্ছে এবং তারা উদ্বুদ্ধ হয়ে নিজেরাও করছে।
উপজেলা কৃষি বিভাগ বলছে, সবুজ কৃষির জন্য এই পদ্ধতিগুলো অত্যন্ত কার্যকর হওয়ায় তারাও এটি বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
ফসলের উৎপাদন খরচটা কিছুটা কমে যায় এবং আমার মাটির গুণাগুণ ভালো থাকে, আমার পরিচর্যা কম লাগে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের থেকেও মালচিং পদ্ধতিতে চাষাবাদ করার জন্য কৃষকদের অনুপ্রাণিত করছে।
উপজেলার বত্রিশ জন কৃষক এ পদ্ধতিতে চাষাবাদ করছেন। মালচিং পদ্ধতিতে চাষে আগ্রহীদের অধিকাংশই তরুণ কৃষি উদ্যোক্তা। Desk report, Bangla T V.
রবি মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নরসিংদীতে বোরো ধানের সমলয় চাষাবাদের ব্লক প্রদর্শনী ধান কর্তন উদ্বোধন করা হয়েছে। সদর উপজেলার বাঘহাটা এলাকায় এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা জাহান সরকারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল হাই, সহকারী কমিশনার সিনথিয়া হোসেন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা স্বাক্ষর চন্দ্র বণিক সহ অন্যরা। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। আইনের সঠিক প্রয়োগ না থাকায় ফরিদপুরের শব্দ দূষণ সহ্যের মাত্রা ছাড়িয়েছে। চিকিৎসকেরা বলছেন, উচ্চ শব্দের কারণে বাড়ছে নানা স্বাস্থ্য ঝুঁকি। শরীয়তপুরের পদ্মা নদী থেকে বালু উত্তোলন বন্ধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন, দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি। এবং যশোরের চৌগাছায় মালচিং প্রযুক্তি ব্যবহার করে সবজি চাষাবাদে আগ্রহী হয়ে উঠছেন তরুণ উদ্যোক্তারা। অনেক অনাবাদি জমিও আসছে চাষের আওতায়। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।